আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যিনি মহাবিশ্বে সবকিছু সৃষ্টি করেছেন। কল্পনা করো, এক রাজা যার হাতে ছিল এমন এক আংটি যার শক্তিতে তিনি জিন, মানুষ, পশু পাখি, এমনকি বাতাসকেও নিয়ন্ত্রণ করতেন। সুবহানাল্লাহ। একদিন সে আংটি হারিয়ে গেল, আর তার সঙ্গে হারিয়ে গেল তার রাজত্ব, সম্মান ও শক্তি। কে নিল সে আংটি? কিভাবে আল্লাহ আবার তা ফেরত দিলেন? এই রহস্যই আজ আমরা শুনব, হযরত সুলাইমান আলাইসাল্লামের আংটির রহস্য। হযরত সুলাইমান আলাইসাল্লাম ছিলেন এমন নবী যাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন অসীম জ্ঞান, রাজত্ব এবং এক বিশেষ আংটি। এই আংটির মাধ্যমেই তিনি জিন, মানুষ, পশু পাখি ও বায়ু সব কিছু নিয়ন্ত্রণ করতেন। আংটির শক্তি কোনো জাদু ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন। প্রতিদিন সকালে তিনি সে আংটি পরিধান করে আল্লাহর নাম উচ্চারণ করতেন, আর তার দরবারে হাজির হতো হাজার হাজার জিন, মানুষ ও ফেরেশতা। একদিন যখন সুলাইমান আলাইসাল্লাম গোসল করতে গেলেন, তিনি আংটিটি খুলে পাশে থাকা এক বিশ্বস্ত দাসীকে দিলেন। কিন্তু তখন ইবলিস মানুষের রূপে এসে সে দাসীর কাছে হাজির হলো। দাসী ভেবেছিল তিনি নিজেই নবী সুলাইমান আলাইহিসসালাম। ইবলিস বলল, আমাকে আংটিটা দাও। দাসী আংটিটি দিয়ে বলল, আর তখনই দাসী আংটিটি দিয়ে দিল, আর তখনই বিপদ শুরু হলো। ইবলিস আংটিটি পরা মাত্র তার রূপ বদলে গেল, রাজকীয় জ্যোতি ছড়িয়ে পড়ল, আর সবাই তাকে সুলাইমান আলাইসাল্লাম ভেবে সিজদাহ করতে লাগলো। এদিকে আসল সুলাইমান আলাইসাল্লাম ফিরে এসে দেখলেন তার রাজপ্রাসাদে তাকে কেউ চিনছে না। আংটিটি হারিয়ে ফেলার পর আল্লাহ তাআলা সুলাইমান আলাইসাল্লামকে পরীক্ষা নিতে চাইলেন। তার রাজত্ব চলে গেল, সম্মান হারালেন, এমনকি সাধারণ মানুষের মতো তাকে রাস্তায় ঘুরে বেড়াতে হলো। কেউ তাকে চিনত না, কেউ বিশ্বাস করত না। তবুও তিনি একটিবারও অভিযোগ করলেন না, বরং বললেন, হে প্রভু, হে আমার রব, হে আমার পরওয়ারদিগার, রাজত্ব তো আপনার দান, আপনি যদি চান তা আবার ফিরিয়ে দিতে পারবেন। অনেক দিন পরে এক জেলে মাছ ধরছিল। সে একটি বড় মাছ ধরে নিয়ে এসে কেটেছিল। মাছের পেটে কি আশ্চর্য, সেখানে ছিল সে হারানো আংটিটি। আল্লাহর রহমতে সে মাছ সুলাইমান আলাইসাল্লামের কাছে পৌঁছে যায়। তিনি যখন মাছ কাটতে গিয়ে আংটিটি দেখলেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি আংটিটি হাতে নিয়ে বিসমিল্লাহ বললেন, আর মুহূর্তের মধ্যে তার চারপাশে আলোয় ভরে যায়। জিন, মানুষ, পশু পাখি সবাই তার সামনে সিজদায় লুটিয়ে পড়ে। সুলাইমান আলাইসাল্লাম তখন বললেন, আমার রাজত্ব নয়, আমার আল্লাহর ইচ্ছাই সত্য।
এই আংটির কোনো শক্তি নেই, বরং আল্লাহর আদেশই সব কিছু। তিনি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করলেন এবং মানুষকে উপদেশ দিলেন যে ক্ষমতা, সম্পদ বা সম্মানই পাও না কেন, কখনো ভেবো না এটা তোমার নিজে। সবই আল্লাহর দান এবং তিনি চাইলে মুহূর্তেই কেড়ে নিতে পারেন। এই গল্প আমাদের শেখায়, গর্ব করো না তোমার ক্ষমতা নিয়ে, কারণ সেটি আল্লাহর দান। বিপদে ধৈর্য ধরো, কারণ আল্লাহ পরীক্ষা করেন তার প্রিয় বান্দাদের। সত্যিকারের শক্তি আসে ঈমান ও কৃতজ্ঞতা থেকে, কোনো আংটি বা বস্তু থেকে নয়। এক নবী, এক আংটি আর এক শয়তানের প্রতারণা। জানতে চাও কিভাবে সুলাইমান আলাইসাল্লাম তার রাজত্ব হারিয়েও ফিরে পেয়েছিলেন? ভাই আমার বন্ধুগণ, এই গল্পটি শুধু একটি নবীর না, এই গল্পটি আমাদেরও। আমাদের ক্ষমতা, আমাদের সম্পদ, এগুলো নিয়ে কখনো অহংকার করা ঠিক না, কারণ সবই আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমাদেরকে রাস্তার ফকির বানিয়ে দিতে পারে। তো ভাই দোস্তগণ, সবার প্রতি ভালোভাবে ব্যবহার করব, ভালোভাবে চলব এবং ইমান ও আমল নিয়ে কবরে যাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ভালো থাকবো, সুস্থ থাকবো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।